হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আমি সকাল সকাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো আজ আমি বানাবো বাটা মাছ দিয়ে। দেখো বাটা মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর ফুলকপি সিম দিয়ে একটা হালকা ঝোল ঝোল রেসিপি বানাবো। তোমাদেরকে রেসিপিটা পুরো শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কমেন্টে জানাবে কেমন লাগলো। মাঝে মাঝে শীতের সবজিতে এরকম হালকা পাতলা একটু ঝোল ভালোই লাগে খেতে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। আর যার জন্য আমি একটা উনুনও ধরিয়ে দিয়েছি। এবার আমি তেল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো ভাজবো, তোমাদেরকে শেয়ার করবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর কমেন্টে অবশ্যই জানাবে তোমাদের আমার এই রেসিপিটা বা তরকারিও বলতে পারো কেমন লাগলো। এ দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিয়েছি, ওতে আমি মাছগুলো দিয়ে এক এক করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেবো। নিয়ে ওই তেলেতে আমি ফুলকপি আরে ভেজে নেবো। দেখো বন্ধুরা, ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলু আর সিমটা ভেজে নেবো। দেখো আলু আর সিমটা ভেজে তুলে নেবো। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। যে মশলাটা একটা বানিয়ে নিয়েছি, এখানে আমি নিয়েছি দেখো একটু পোস্ত নিয়েছি, আদা বা আদা নিয়েছি, আর একটা টমেটো ওর সঙ্গে ঘুরিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে দেবো, দিয়ে দেবো মশলার একটু জল দিয়ে ওতে আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, তা পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেখো বন্ধুরা মশলাটা আমি কষে নিয়ে তোমাদেরকে আবারও শেয়ার করব। আমি আগে মশলাটা কষে নিই। দেখো বন্ধুরা, মশলা দিয়ে আমার তেল ছেড়ে দিয়েছে, মশলাটা আমার কষা হয়ে গেছে। দিয়ে দেবো সবজিটা, দিয়ে সবজিটা ভালো করে নেড়ে চেড়ে নেবো, নিয়ে জল ঢেলে দেবো। একটু ঝোল রাখবো, সেজন্য জলের পরিমাণটা একটু বেশিই দেবো। দিয়ে চাপা দিয়ে দেবো। আলুটা কপিটা সিদ্ধ হয়ে গেলে আমি মাছটা দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো মাছগুলো। দিয়ে ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো।
চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো, হয়ে গেলে নাবিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই তোমার দিকে শেয়ার করেছি। কীভাবে কীরকম কী মশলা টশলা দিয়ে করেছি তাও তোমার দিকে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে যা কিছু রান্না রেসিপি ভলগো সবই দেখতে পাবে। অনেক অনেক ধন্যবাদ।